Group C পদে কর্মী নিয়োগ নিয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে 625টি শূন্য পদে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কোন ডিপার্টমেন্টে এই গ্রুপ সি ছাড়া হয়েছে, সে সমস্ত পুরো বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বেকার যুবক যুবতীদের জন্য সুখবর, DGEME দপ্তর অর্থাৎ Director General of Electronics and Mechanical ইঞ্জিনিয়ার্সদের দপ্তরে সম্প্রতি নিয়োগ বিষয়ক একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। DGEME দপ্তর হল কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। বিস্তারিত নিয়োগ পদ্ধতি সংক্রান্ত রইল আজকের এই ভিডিওটিতে। যেসব পদে নিয়োগ করা হবে সেগুলি হল lower division clerk, multitasking staff, fireman, cook, barber, pharmacist, electrician, telecom mechanics, vehicle mechanics, draftsman, stenographer, fitter, welder, vehicle mechanic, store keeper, civilian, motor driver, fire engine driver এবং ওয়াশারম্যান ইত্যাদি পদে নিয়োগ করা হবে। মোট শূন্য পদের সংখ্যা 625টি। শিক্ষাগত যোগ্যতা, বিভিন্ন পদ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন রয়েছে, তবে ন্যূনতম মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক সহ একাধিক শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারবেন। কিছু পদের ক্ষেত্রে ITI pass ও কিছু পদের ক্ষেত্রে ডিপ্লোমা ডিগ্রি আবশ্যিক। স্টেনোগ্রাফার ও লোয়ার ডিভিশন ক্লার্কে কম্পিউটার স্কিল টেস্ট দিতে হবে। বয়সসীমা, কিছু কিছু পদের ক্ষেত্রে জেনারেল ও ইডাব্লিউএসদের বয়সসীমা হলো 18 থেকে 25 বছর, আর কিছু কিছু পদের ক্ষেত্রে জেনারেল ইডাব্লিউএসদের বয়সসীমা 18 থেকে 30 বছর। সংরক্ষিতদের ক্ষেত্রে বয়সের ছাড় রয়েছে। বেতনক্রম, কেন্দ্রীয় সপ্তম পে অনুযায়ী পে ব্যান্ড 1 অনুসারে গ্রেড পে 5200 থেকে 20,200, গ্রেড পে 1800 টাকা থেকে শুরু করে পে ব্যান্ড 4 অর্থাৎ 28,800 টাকা পর্যন্ত হবে। এটা হচ্ছে গ্রেড পে, এর সঙ্গে আরও বাকি ডিটেলস অ্যাড হয়ে মোটা একটা বেতন পাবেন। পরীক্ষার পদ্ধতি, এই পদগুলির জন্য লিখিত পরীক্ষা, স্কিল টেস্ট বা ট্রেড টেস্ট, ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল টেস্ট হবে। তবে কিছু পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষার আগে ফিজিক্যাল টেস্ট দিতে হবে। আবেদন পদ্ধতি, অফলাইন আবেদন করতে হবে। যাবতীয় নথিপত্র সমেত আবেদনপত্রটি নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে ডাকের মাধ্যমে। আবেদন ফি, এক্ষেত্রে আবেদন করার জন্য কোনো আবেদন ফি লাগবে না, ফ্রিতে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ, বর্তমানে এটি শর্ট নোটিশ বেরিয়েছে, এখনও পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি বেরোয়নি। এই পদের জন্য যেদিন অফিসিয়াল বিজ্ঞপ্তি বেরোবে সেদিন থেকে 21 দিনের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা করতে হবে। অফিসিয়াল শর্ট নোটিফিকেশনের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।